আমাদের সেই ঘরে নিয়ে যাব। তো দেখুন এখানে কিন্তু আমাদের প্রায় 800 মতো মহিলা কোয়েল পাখি চলে এসেছে। এখন আমরা সেগুলোকে আমাদের ঘরে নিয়ে সুন্দরভাবে সাজাবো। আস্তে আস্তে অনেক রাত হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন এখান থেকে আমাদের সুন্দরভাবে এগুলা ছাড়া হচ্ছে এবং দেখুন এরপরে আমাদের খাবারের পানির পাত্রগুলো ধীরে ধীরে সুন্দরভাবে রাখা হবে। দেখুন এখানে কিন্তু এগুলা সুন্দর করে ছাড়া হচ্ছে। আজকে এই ভিডিওটি করা মূলত আপনাদের সাথে আমাদের খামারের একটি বিষয় শেয়ার করা আর কি, যে আজকে আমাদের এই ভাগটি আর কি, আমাদের এই সেটটি খালি ছিল, এখানে আমরা নতুন মাল দিয়েছি। তো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলা। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমাদের পাখিগুলো ছাড়া হচ্ছে এবং এখানে দেখুন সবগুলো পাখি ছাড়ার পর, এখনও সবগুলো পাখি ছাড়া হয় নাই, আরও কিছু রয়েছে। আমার ভাই এখান থেকে ছাড়তেছে। আমি এখানে মূলত আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করে ফেললাম। তো বন্ধুরা কোয়েল পাখি বিষয়ক যদি কোনো ভিডিও দরকার লাগে তাহলে, কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন আর আমাদের কাছ থেকে শেয়ার করবেন। তো বন্ধুরা দেখুন আমাদের এখানে কিন্তু সবগুলা পাখি মোটামুটি ছাড়া হয়ে গিয়েছে। এখানে অনেক রাত, তো জন্য রাত্রের কারণে যে ময়লা ধুলাবালিগুলো এগুলো ক্যামেরার মধ্যে শো করতে জন্য ভিডিওটা এরকম দেখা যাচ্ছে। তো আমাদের আরেকজন এখানে আমাদের খাবারের পাত্রগুলো সুন্দরভাবে দিচ্ছেন। আবার দেখুন খাবারের পাত্র দেওয়ার পর কোয়েল পাখিদেরকে খাবার দেওয়া হলো। এখন দেখুন কত সুন্দরভাবে তারা খাবার খাচ্ছে।
তো বন্ধুরা দেখুন, তারা অনেক সুন্দরভাবে খাবার দাবার খাচ্ছে। আর যদি কোয়েল পাখি বিষয়ক যদি বা কোয়েল পাখি সম্পর্কে যদি কোনো ধরনের তথ্য লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওতে সাথে সাথে আপনাকে সবার আগে চলে যায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।